যারা সেনজেনভুক্ত একটি দেশে সম্পূর্ণ বিনা খরচে নিজে নিজে আবেদন করে যেতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকের ভিডিওতে আমি মূলত দুইভাবে আপনাদেরকে দেখাবো কিভাবে আবেদন করবেন। মোবাইল স্ক্রিনে দেখাবো এবং কম্পিউটার স্ক্রিনে দেখাবো। যার কাছে মোবাইল আছে সে মোবাইলের মাধ্যমে আবেদন করতে পারবেন, আর যার কম্পিউটার আছে সে কম্পিউটার দিয়ে আবেদন করতে পারবেন। তো চলুন সরাসরি আমরা স্ক্রিনে দেখে নেই। তো প্রথমত আগে আমরা কম্পিউটার স্ক্রিনে দেখব। দেখেন, সরাসরি গুগল ক্রোমে এসে আমি সার্চ করব জবস ইন মাল্টা। তো জবস ইন মাল্টা লিখে সার্চ করার পরে দেখেন, এখানে যদি একটু ক্যাটাগরিতে আপনি ক্লিক করেন তাহলে দেখতে পাবেন যে এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি অ্যাভেলেবল আছে, যেমন management, computer and I T, accounting, তারপর ফিনান্স, তারপর ম্যানুফ্যাকচারিং, ওয়্যারহাউস, তারপর রেস্টুরেন্ট রেস্টুরেন্ট হসপিটাল, তারপর health care, business operation, customer service, তারপর কনস্ট্রাকশন, তারপর আছে ক্লিনার। তো এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। আপনার যেই ক্যাটাগরিতে কাজ করতে পছন্দ সেই ক্যাটাগরি অনুযায়ী আপনি সার্চ করতে পারেন। তো ক্যাটাগরি অনুযায়ী ছাড়া আমরা যদি দেখি, দেখেন এখানে কিন্তু বিভিন্ন জব চলে এসেছে। নিচের দিকে স্ক্রল করলে দেখবেন যে এখানে অনেক জব অ্যাভেলেবল আছে। তো আপনার যেটা পছন্দ, আর প্রত্যেকটা জবের পাশে কিন্তু লেখাই আছে ফুল টাইম, পার্ট টাইম। তো আপনার যেটা পছন্দ সেটাই ক্লিক করতে পারেন। তো আমি যদি ওয়েটারে ক্লিক করি, তারপর দেখবেন যে ডান পাশে খুব সুন্দর মতো জব ডিটেল দেওয়া আছে। তো জব ডিটেলটা আপনারা খুব ভালো মতো পড়ে নেবেন। প্রথমত এখানে আছে ফুল টাইম। এরপর দেখেন এখানে লেখা আছে যে রেসপন্সিবিলিটি, যে আপনার দায়িত্ব কি কি। এরপর এখানে আছে যে একজন ওয়েটার কি কি কাজ করতে হয়, যেমন একজন গ্রাহকের সঙ্গে মিষ্টি হাসি দিয়ে কথা বলতে হয়, এরপর হচ্ছে এরপর হচ্ছে টেবিল পরিষ্কার করা, এরপর হচ্ছে মেনু অনুযায়ী খাবার এনে দেওয়া বা সার্ভ করা, এগুলো হচ্ছে এখানে রেসপন্সিবিলিটি। আমরা আরও কিছু জব দেখি। আমরা যদি কনস্ট্রাকশন লিখে সার্চ করি তাহলে দেখবেন যে কনস্ট্রাকশনের বিভিন্ন ধরনের জব এখানে চলে আসবে। তো প্রথমটা যদি আমরা ক্লিক করি, যেমন কনস্ট্রাকশন বিল্ডার বা হেল্পার, এখানে ক্লিক করলে দেখবেন যে এখানে জব ডিটেল খুব ভালো মতো দেওয়া আছে। এই জব ডিটেল আপনারা ভালো মতো পড়ে নেবেন। তো এই সব জব পড়ে নেওয়ার পরে আপনার যদি এগুলোতে অ্যাপ্লাই করার ইচ্ছা হয় বা আপনি যদি এই সব কাজ পারেন, তাহলে এই apply on jobs in Malta এখানে ক্লিক করবেন। তো এরপরে দেখবেন আপনাদের সামনে লগ ইন টু অ্যাপ্লাই, এখানে লগ ইন করতে বলবে। তো আপনি আপনার একটি জিমেল অথবা ফেসবুক দিয়ে এটাকে লগ ইন করে নেবেন। প্রথমত আপনি যখন লগ ইন করবেন যে কোনো একটি জিমেল অ্যাড্রেস দিয়ে, তখন এরকম একটি ফর্ম চলে আসবে আপনাদের সামনে। প্রথমেই এখানে আছে পার্সোনাল ইনফরমেশনের, প্রথমে আছে ফার্স্ট নেম, আপনি আপনার নামটি লিখবেন। এরপরে এখানে লাস্ট নেম, এরপর এখানে ইমেল অ্যাড্রেস, অর্থাৎ এখানে আপনি যে ইমেল অ্যাড্রেস দিয়ে এই পেজটাকে ওপেন করবেন সেটাই অটোমেটিক চলে আসবে। এরপরে আপনি আপনার ফোন নাম্বার দিবেন। এরপর দেখেন এখানে লেখা আছে attach your C V and additional documents. তো আপনার এখানে প্রথমত একটি পাসপোর্ট দিতে হবে। এরপরে আপনি ইউরোপিয়ান স্টাইলের একটি সিভি অ্যাটাচ করবেন এবং ইউরোপিয়ান স্টাইলের একটি কভার লেটার। তো এই তিনটি ডকুমেন্টস আপনি এখানে অ্যাটাচ করে দিবেন। এরপর এই টিক মার্কে ক্লিক করে এই সাবমিট অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করে দিবেন। তো এখন মোটামুটি আপনার অ্যাপ্লাইয়ের কাজ শেষ। এর পরবর্তী ধাপে আপনাদের কি কি করতে হবে সেটা আমি ভিডিওর লাস্টে বলে দেব, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এখন চলেন আপনাদেরকে মোবাইলে কিভাবে আপনারা অ্যাপ্লাই করতে পারেন সেটা দেখাই। মোবাইল থেকে আমরা প্রথমে চলে আসব সরাসরি গুগলে। গুগল থেকে সার্চ করব জবস ইন মাল্টা। সার্চ করার পরে প্রথমেই যেই ওয়েবসাইটটা চলে আসবে জবস ইন মাল্টা নামক, এটাই ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথমেই দেখবেন যে আপনাদের সামনে সার্চ অপশন এসেছে। এখানে আপনি যেই ক্যাটাগরি পছন্দ করেন সেই ক্যাটাগরি সার্চ করে নেবেন। যেমন আমি যদি লিখি কনস্ট্রাকশন অথবা ক্লিনার অথবা ওয়েল্ডার যদি লিখি, ওয়েল্ডার লিখে সার্চ করলাম। ওয়েল্ডার লিখে সার্চ করার পরে দেখেন এখানে বিভিন্ন ধরনের কিন্তু জব চলে এসেছে। যেমন প্রথমটা যদি দেখি যারা লিমিটেড, তারপর এখানে বিভিন্ন কিছু লেখা আছে দেখে নেবেন। এরপরে দেখেন ফোস্টার ক্লার্কের কোম্পানি চলে এসেছে একটা, এটাও জব ডিটেল দেওয়া আছে। তো এটা যদি আমরা ক্লিক করি, তো এই জবে ক্লিক করার পরে প্রথমত আপনাকে এখানেও একটি জিমেইল দিয়ে লগ ইন করে নিতে হবে। জবে ক্লিক করার পরে দেখবেন যে এখানে জব ডিটেল দেওয়া আছে, খুব ভালো মতো আপনারা এটা পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে আপনার যদি প্রোফাইলের সঙ্গে ম্যাচ হয় তখন অ্যাপ্লাই করুন। তো অ্যাপ্লাই করার জন্য নিচের দিকে চলে আসবেন। নিচে দেখেন লেখা আছে অ্যাপ্লাই ফর this job, গোলাপি কালার একটি বাটন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে যাব, নিচে দেখেন এখানে অ্যাপ্লাই নাও লেখা আছে, অ্যাপ্লাই নাওতে ক্লিক করব। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে প্রথমেই দেখেন এখানে একটি ইমেল অ্যাড্রেস দিতে বলছে, তো ইমেল অ্যাড্রেস এবং একটি পাসওয়ার্ড দিবেন। এরপর আপনি রেজিস্টার করার জন্য এখানে দেখেন প্রথমে আপনার নেম লিখবেন, তারপরে নিচে আছে সারনেম, তো সারনেম লিখবেন। এরপর একটি ইমেল অ্যাড্রেস দিতে বলছে, আপনি ইমেল অ্যাড্রেস দিবেন। এরপর আছে কনফার্ম ইমেল, তো এখানে আবার আপনি আপনার ইমেল অ্যাড্রেসটি দিবেন। এরপর আছে পাসওয়ার্ড, তো এটা হচ্ছে আপনার ইমেলের পাসওয়ার্ডটি দিবেন। এরপর রিপিট পাসওয়ার্ড, এখানে আপনি আবার আপনার পাসওয়ার্ডটি দিবেন। এরপরে দেখেন এখানে লেখা আছে সিভি অর রিজিউমি, তো চুজ ফাইলে ক্লিক করে আপনি আপনার ইউরোপিয়ান স্টাইলের সিভিটি এখানে অ্যাটাচ করে দিবেন, আর একটি পাসপোর্ট অ্যাটাচ করবেন এবং ইউরোপিয়ান স্টাইলে একটি কভার লেটার। তো এই তিনটি ডকুমেন্টস অ্যাটাচ করে আপনি এই বাটনে ক্লিক করে তারপর রেজিস্টারটি ক্লিক করে দিবেন। তো এভাবে অ্যাপ্লাই করার পরে আপনার কাজ হচ্ছে পনেরো দিন ওয়েট করা। পনেরো দিনের মধ্যে আপনার ফাইলগুলো তারা চেক করে যদি ভালো লাগে তাহলে আপনাকে ফিরতি মেল দিয়ে জানিয়ে দেওয়া হবে যে আপনি প্রাথমিকভাবে গ্রহণযোগ্য। তারপরে হচ্ছে আপনার অনলাইনের মাধ্যমে তারা একটি ইন্টারভিউ সেশন ওপেন করতে পারে, মানে আপনার থেকে ইন্টারভিউ নেওয়া হবে জুম বা স্কাইপের মাধ্যমে। ইন্টারভিউটা মোটামুটি ইংলিশই হয়ে থাকে, আপনাকে কিছুটা প্রশ্ন করা হবে, কাজের এক্সপিরিয়েন্স বা অন্য কিছু হতে পারে। সেটা যদি আপনারা ভালো পারেন বা ইন্টারভিউ সেকশন যদি আপনার ভালো হয়, এরপরে তারা আপনাকে সিলেক্ট করে নিবে। তারা যদি আপনাকে পছন্দ করে সিলেক্ট করে, এরপর হচ্ছে দুইটা জায়গায়, হয়তো আপনার ইমেইলে অথবা আপনি যেই আপনার প্রেজেন্ট অ্যাড্রেস দিয়েছেন সেটা পৃথিবীর যে কোনো জায়গায় হতে পারে, বাংলাদেশ অথবা অন্য দেশ। তো সেইখানে কুরিয়ার মাধ্যমে আপনার ওয়ার্ক পারমিট যে ইস্যু হয়েছে তার একটি লেটার আপনার কাছে পৌঁছে দিবে। এরপরে হচ্ছে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে সেটা যদি বলি, প্রথম আপনাদের একটি পাসপোর্ট লাগবে, তারপর আপনাদের ছয় কপি ছবি লাগবে সাদা ব্যাকগ্রাউন্ডের সদ্য তোলা নতুন ছবি। তারপর আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে, যেটাকে আমরা বলি পিসিসি। এরপরে আপনাদের একটি মেডিকেল সার্টিফিকেট লাগবে, তো আপনার কোনো করোনা বা অন্য কোনো রোগ আছে কিনা এটা টেস্ট করে অবশ্যই আপনাকে মেডিকেল সার্টিফিকেট দেখাতে হবে। তো মোটামুটি এই কাগজপত্রগুলোই আপনাদের লাগবে, আর কিছু দরকার নেই। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে যেভাবে দেখিয়েছি মোবাইলে অথবা কম্পিউটার স্ক্রিনে, তো আপনাদের যদি কোনো এজেন্সির মাধ্যমে ছাড়া নিজে নিজে টাকা খরচ না করে যেতে চান তাহলে অবশ্যই এভাবে আবেদন করবেন। তো অনলাইনে খুঁজে খুঁজে এভাবে আপনারা বিভিন্ন জবের জন্য প্রতিনিয়ত আবেদন করতে থাকেন, তাহলে দেখবেন একদিন না একদিন ইনশাল্লাহ অবশ্যই আপনি ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন।